SHERLOCK HOLMES সিরিজের প্রথম অধ্যায়, গল্পের নাম রক্ত সমীক্ষার তৃতীয় খণ্ড, লরিস্টন গার্ডেন্সের রহস্য। স্বীকার করছি, আমার সঙ্গীর মতবাদের বাস্তবতার এই নতুন প্রমাণ আমাকে বিস্মিত করেছিল। তার বিশ্লেষণীর শক্তির প্রতি আমার শ্রদ্ধা বহুগুণে বেড়ে গেল। একটা সন্দেহ কিন্তু তখনও মনের কোণে উঁকি দিতে লাগলো যে আমাকে চমকে দেওয়ার জন্য সমস্ত ব্যাপারটাই আগে থেকে সাজানো। অবশ্য আমাকে চমকে দিয়ে তার কী বা লাভ হবে কিছুতেই বুঝতে পারছিলাম না। তাকিয়ে দেখি সে চিঠিটা পড়ে ফেলেছে। তার চোখে এমন একটা শূন্য অনুজ্জ্বল দৃষ্টি যে দেখলেই মনে হয় সে তার মনের মধ্যে ডুবে গেছে। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওটা তুমি জানলে কেমন করে? সে যেন একটু চটেই বলল, কোনটা? কেন, ওই লোকটা যে নৌবিভাগের অবসরপ্রাপ্ত সার্জেন্ট সেটা? এসব তুচ্ছ কথা বলার মতো সময় নেই, একটু রূঢ় কণ্ঠেই সে জবাব দিল। তারপর হেসে বলল, এই রূঢ়তার জন্য আমাকে ক্ষমা করো। আমার চিন্তার সুতোটা তুমি ছিঁড়ে ফেলেছিলে, কিন্তু তুমি কি সত্যি সত্যিই বুঝতে পারোনি যে লোকটি নৌবিভাগের সার্জেন্ট ছিল? মোটেই না। আমি কি করে জানলাম সেটা বোঝানোর চাইতে ওটা জানা অনেক সহজ। তোমাকে যদি বলা হয় 2 আর 2 যে 4 হয় সেটা প্রমাণ করো, তাহলে ব্যাপারটা নিশ্চয়ই একটু কঠিন বলে মনে হবে। অথচ তুমি নিশ্চিত জানো যে এটা সত্য। রাস্তার উপাশে থাকতেই লোকটির হাতের উল্টো পিঠে একটা বড় নীল নোঙ্গরের উল্কি আমার চোখে পড়েছিল। তাতেই সমুদ্রের গন্ধ পেলাম। তার আচরণে এবং দুদিকে পাকানো গোফে ছিল সামরিক গন্ধ। কাজেই পাওয়া গেল নৌবিভাগ। লোকটির মধ্যে কিছুটা ভারীকিয়ানা এবং প্রভুত্বের ভঙ্গিও আমার চোখ এড়ায়নি। যেভাবে সে মাথাটা উঁচু করেছিল এবং হাতের বেতটা ঘোরাচ্ছিল সেটা নিশ্চয়ই লক্ষ্য করেছ। তার মুখে চোখে একটা স্থির সম্ভ্রান্ত মধ্যবয়স্ক মানুষের ছাপ। এসব দেখেই মনে হলো সে সার্জেন্ট ছিল। চমৎকার, আমি সোল্লাসে বলে উঠলাম। হোমস বলল, অতি সাধারণ। যদিও তার কথা শুনে আমার মনে হলো আমার বিস্ময় ও প্রশংসা শুনে সে খুশি হয়েছে। এইমাত্র বলেছিলাম যে আজকাল আর অপরাধী নেই, মনে হচ্ছে আমি ভুল বলেছি। এটা দেখো। প্রাক্তন সার্জেন্টের দেওয়া চিঠিখানা সে আমার দিকে ছুড়ে দিল। সে কি, চোখ বুলিয়েই আমি চিৎকার করে উঠলাম, এই যে সাংঘাতিক! সে শান্তভাবে বলল, এটা অসাধারণ কিছু বলে মনে হচ্ছে। তুমি কি চিঠিটা আমাকে পড়ে শোনাবে? নিচের চিঠিটা আমি তাকে পড়ে শোনালাম। প্রিয় মিস্টার SHERLOCK HOLMES, 3 নম্বর লরিস্টন গার্ডেন্সের গতরাতে একটা খারাপ ঘটনা ঘটেছে। লরিস্টন গার্ডেন্স বেরিয়েছে ব্রিক্সটন রোড থেকে। প্রায় 2টো নাগাদ আমাদের বিটের পুলিশ সেখানে একটা আলো দেখতে পায়। যেহেতু বাড়িটা তখন খালি ছিল, তার মনে সন্দেহ দেখা দেয়। গিয়ে দেখে দরজা খোলা আর আসবাবপত্রহীন সামনের ঘরে জনৈক ভদ্রলোকের মৃতদেহ পড়ে রয়েছে। লোকটি সুসজ্জিত। তার পকেটে একটা কার্ড পাওয়া গেছে। তাতে লেখা NKJ Drebber, Cleveland, Ohio, USA।
কোনো রকম ডাকাতি হয়নি এবং ভদ্রলোক কেমন করে মারা গেলেন তারও কোনো প্রমাণ পাওয়া যায়নি। ঘরের মধ্যে রক্তের দাগ আছে, কিন্তু লোকটির দেহে আঘাতের কোনো চিহ্ন নেই। তিনি কি করে ওই খালি বাড়িতে এলেন কিছুতেই বুঝতে পারছি না। বস্তুত সমস্ত ব্যাপারটাই যেন ধাঁধার মতো। 12টার আগে যে কোনো সময় আপনি যদি ওই বাড়িতে আসতে পারেন, আমাকে ওখানেই পাবেন। আপনার নির্দেশ না পাওয়া পর্যন্ত সব কিছুই যেমনটি ছিল তেমনটি রেখে দিয়েছি। যদি আসতে না পারেন, আরও বিস্তারিত বিবরণ আপনাকে জানাবো। দয়া করে যদি আপনার মতামত পাঠান, তাহলে সেটাকে আপনার অসীম অনুগ্রহ বলে বিবেচনা করব। ভবদীয় টোবিয়াস গ্রেগসন। বন্ধু মন্তব্য করল, স্কটল্যান্ড ইয়ার্ডের অফিসারদের মধ্যে সবচাইতে চালাক চতুর সে এবং লেস্ট্রেডই হচ্ছে মন্দের ভালো। দুজনেই দ্রুত বুদ্ধি এবং উদ্যমশীল, কিন্তু গতানুগতিক, ভয়ানক গতানুগতিক। তাদের মধ্যে রেষারেষিও আছে। দুই পেশাদার সুন্দরীর মতোই তারা পরস্পরের প্রতি ঈর্ষাকাতর। এই কেসে তাদের দুজনের হাতেই যদি কিছুটা সুতো ধরিয়ে দেওয়া যায়, তাহলে ভারী মজা হবে। তার শান্তভাবে কথা বলার রকম দেখে আমি বিস্মিত হলাম। চিৎকার করে বললাম, আর এক মুহূর্তও নষ্ট করা উচিত নয়। তোমার জন্য একটা গাড়ি ডেকে দেব কি? আমি যাব কিনা তাই তো বুঝতে পারছি না। আলসেমি যখন আমার উপর ভর করে, তখন আমি একেবারে অলসের গুরু ঠাকুর। অবশ্য অন্য সময় আমি খুব চটপটেও হতে পারি। সে কি, তুমি তো এইরকম একটা সুযোগের অপেক্ষায় ছিলে। দেখো ভাই, এতে আমার কি লাভ হবে? ধরা যাক আমি রহস্যটা উদ্ঘাটন করলাম, ঠিক জানবে তখনই ওই গ্রেগসন ও লেস্ট্রেড কোম্পানি সব বাহাদুরিটা পকেটস্থ করবে। বেসরকারি লোকেদের এই তো বরাত। কিন্তু তিনি তো তোমার সাহায্য চেয়েছেন। তা চেয়েছে, সে জানে বুদ্ধিতে আমি তার থেকে বড়, আর আমার কাছে সে কথা সে স্বীকারও করে। কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির কাছে সে কথা স্বীকার করার আগেই সে বরং তার জিভটাই কেটে ফেলে দেবে। যা হোক, তবু যাওয়াই যাক, দেখে আসি ব্যাপারটা। আমার বড়শিতে আমি মাছ ধরবো, আর কিছু না পাই তাদের দেখে একটু হাসতে পারবো। চলো। ওভারকোটটা গায়ে চড়িয়ে এমন তাড়াহুড়ো করতে শুরু করলো যেন মনে হলো উদাসীনতার ভাব কাটিয়ে উদ্যমশীলতা তার উপর ভর করেছে। তোমার টুপিটা নিও, সে বলল। তুমি বলছো আমাকে যেতে? হ্যাঁ, অবশ্য যদি এর চেয়ে বড় কাজ কিছু না থাকে। এক মিনিট পরেই একটা ভাড়াটে গাড়ি নিয়ে আমরা দ্রুত ছুটে চললাম ব্রিক্সটন রোডের দিকে। কুয়াশা ঢাকা মেঘাচ্ছন্ন সকাল। বাড়িগুলোর মাথায় একটা বাদামি আবরণ ছেয়ে আছে। মনে হচ্ছে যেন নিচে মেটে রঙের রাস্তায় ছায়া পড়েছে। আমার সঙ্গী খুব খোশ মেজাজে চলেছে, আমি চলেছি নীরবে। একে এই বিষণ্ণ আবহাওয়া, তার উপর চলেছি একটি বেদনাদায়ক কাজে। আমার মন একেবারেই নেতিয়ে পড়েছে। হোমস তখন এক মনে সঙ্গীত প্রসঙ্গে কথা বলে চলেছে। তাকে বাধা দিয়ে বললাম, হাতের কাজে খুব মন দিচ্ছ বলে তো মনে হয় না। সে জবাব দিল, এখনো কোনো তথ্যই পাইনি। সাক্ষ্য প্রমাণ সংগৃহীত হবার আগে মত গঠন করা মস্ত ভুল, তাতে বিচার শক্তি প্রভাবিত হয়। আঙুল বাড়িয়ে আমি বললাম, শীঘ্রই তথ্য পেয়ে যাবে। এইটাই ব্রিক্সটন রোড।
আর আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে এইটাই সেই বাড়ি। ঠিক, কোচম্যান, গাড়ি থামাও। তখনও আমরা শখানেক গজ দূরে, কিন্তু তার নির্দেশে সেখানেই নামতে হলো। বাকিটা হেঁটে গেলাম। 3 নম্বর লরেন্সটন গার্ডেন্স একটা অশুভ ভয়ঙ্কর চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। যে চারটে বাড়ি রাস্তা থেকে কিছুটা দূরে অবস্থিত, এটা তাদেরই একটা। চারটে বাড়ির দুটোই লোক আছে, দুটো খালি। শেষের দুটো বাড়িতে দেখা যাচ্ছে তিন সারি খোলা জানলা, আর এখানে ওখানে ভাড়া দেওয়া হইবে লেখা কার্ড ঝোলানো। এখানে ওখানে ছিটানো ছড়ানো কিছু কিছু ছোট গাছের একটা বাগান বাড়িগুলিকে রাস্তা থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। কাদা ও পাথরের একটা হলদেটে সংকীর্ণ পথ বাগানের ভিতর দিয়ে চলে গেছে। রাতের বৃষ্টিতে সমস্ত জায়গাটাই স্যাঁতসেঁতে। বাগানের চারধারে 3 ফুট উঁচু ইটের পাঁচিল, তার উপরে এক টুকরো কাঠের রেল বসানো দেওয়ালে হেলান দিয়ে একজন হৃষ্টপুষ্ট পুলিশ কনস্টেবল দাঁড়িয়ে আছে। তাকে ভিড় করে আছে পথচারীদের একটা ছোট্ট দঙ্গল। বকের মতো গলা বাড়িয়ে চোখ বড় বড় করে তারা ভিতরে কি ঘটেছে সেটা দেখবার ব্যর্থ চেষ্টা করছে। আমি ভাবলাম SHERLOCK HOLMES সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে ঢুকে রহস্য সমাধানের কাজে লেগে যাবে। সে কিন্তু সেইটি দিয়েই গেল না। সম্পূর্ণ অন্যমনস্কভাবে সে ফুটপাতে পায়চারি করতে লাগলো। কখনো মাটির দিকে, কখনো আকাশের দিকে, উল্টো দিকের বাড়িগুলোর দিকে, আবার কখনো বা রেলিংয়ের দিকে হাঁ করে তাকিয়ে রইল। সব কিছু দেখে ধীরে ধীরে পথটা ধরে, বরং বলা উচিত পথের দুধারে ঘাসের উপর দিয়ে হাঁটতে লাগলো। চোখ দুটো সারাক্ষণই মাটির দিকে নিবন্ধ। দুবার থামল। একবার তার মুখে হাসি দেখলাম, একটা খুশির উল্লাসও যেন কানে এলো। ভিজে আঠালো মাটিতে অনেক পায়ের ছাপ পড়েছে, কিন্তু এ পথে তো অনেক পুলিশ যাতায়াত করেছে। সুতরাং এর থেকে আমার সঙ্গী যে কি জানবার চেষ্টা করছে আমি বুঝতে পারলাম না। কিন্তু তার দ্রুত দর্শন ক্ষমতার এমন সব অসাধারণ প্রমাণ আমি পেয়েছি যাতে আমি নিঃসন্দেহে যে সে এমন অনেক কিছু দেখতে পায় যা আমাদের কাছে থাকে লুকানো। বাড়ির দরজায় একটি লম্বা সাদা মুখ, শনের মতো চুলওয়ালা লোকের সঙ্গে আমাদের দেখা হলো। তার হাতে একটা নোটবুক। ছুটে এসে সে মহা উৎসাহে আমার সঙ্গীর করমর্দন করে বলল, আপনি এসে পড়ায় অনুগৃহীত হলাম। দেখুন, কোনো কিছুই আমি স্পর্শ করতে দিইনি, ওইটে ছাড়া। পথটা দেখিয়ে আমার বন্ধু বলল, এক পাল মোষ ওখান দিয়ে হেঁটে গেলেও এর চাইতে জগাখিচুড়ি হতো না। গ্রেগসন এটা হতে দেবার আগেই তোমার নিজস্ব সিদ্ধান্তে নিশ্চয়ই উপনীত হয়েছিলে। গোয়েন্দা প্রবর্তার কথাটা এড়িয়ে বলল, বাড়ির ভিতরে আমার অনেক কাজ ছিল। আমার সহকর্মী লেস্ট্রেড এখানে ছিল। এটা দেখবার ভার তার উপরেই ছিল। হোমস আমার দিকে তাকিয়ে বিদ্রুপের ভঙ্গিতে ভুরু দুটো তুলে বলল, তুমি এবং লেস্ট্রেড যখন আসরে নেমেছ তখন আর তৃতীয় ব্যক্তির করবার কিছু থাকতে পারে না। আত্মসন্তুষ্টিতে দুহাত ঘষতে ঘষতে গ্রেগসন বলল, যা কিছু করণীয় সবই তো করেছি বলে মনে হয়। যদিও কেসটা অদ্ভুত, আর এ ধরনের কেস আপনি যে ভালোবাসেন তাও জানি। SHERLOCK HOLMES প্রশ্ন করল, তুমি তো ভাড়াটে গাড়িতে এখানে আসোনি? না। লেস্ট্রেডও নয়? না স্যার। তাহলে চলো ঘরটা একবার দেখি। এই মন্তব্য করে সে বাড়ির ভিতরে ঢুকল। পিছনে গ্রেগসন, তার মুখে বিস্ময়ের ছাপ। কাঠের পাটাতন করা ধুলো ভরা একটা প্যাসেজ রান্নাঘর ও অফিসের দিকে চলে গেছে। বাঁয়ে ও ডাইনে দুটো দরজা। দেখেই বোঝা যায় একটা দরজা বেশ কয়েক সপ্তাহ যাবৎ বন্ধই আছে, অপর দরজাটি খাবার ঘরের। রহস্যময় ঘটনাটি ঘটেছে সেই ঘরেই। হোমস ভিতরে পা বাড়ালো। আমি তাকে অনুসরণ করলাম। মৃত্যুর উপস্থিতির অনুভূতিতে আমার মন আচ্ছন্ন। একটা বড় চৌকোনা ঘর, আসবাবপত্র কিছুই নেই বলে আরও বড় দেখাচ্ছে। দেওয়ালে চকমকে সস্তা কাগজ মোড়া, ছ্যাতলা পড়ে জায়গায় জায়গায় দাগ ধরেছে, কোথাও বা অনেকটা কাগজ খুলে গিয়ে ঝুলে পড়েছে, ফলে নিচে রাখার হলদে প্লাস্টার বেরিয়ে পড়েছে। দরজাটার উল্টো দিকে একটা শৌখিন অগ্নিকুণ্ড, তার উপর নকল শ্বেতপাথরের ম্যান্টেল পিস, তার এক কোণে একটা লাল মোমবাতির শেষটুকু বসানো। ঘরে একমাত্র জানলা এত ধুলো ময়লা জমেছে যে ঘরের আবছা আলোয় সব কিছুতেই একটা হলদে আভা পড়েছে। সারা ঘরে ধুলোর আস্তরণ পড়ায় সেই হলুদ আভায় আরও বেশি করে চোখে লাগছে। এসব আমি পরে লক্ষ্য করেছি। তখনকার মতো আমার সব মনোযোগ পড়ল একটিমাত্র ভয়াবহ নিশ্চল মনুষ্য দেহের প্রতি। দেহটি মেঝেই পড়ে রয়েছে, দৃষ্টিহীন শূন্য চোখ যেন তাকিয়ে আছে বিবর্ণ সিলিংয়ের দিকে। লোকটির বয়স হবে বছর 43, মাঝারি গড়ন, চওড়া কাঁধ, কালো কোকড়ানো চুল, ছোট ঘন দাড়ি, পরনে মোটা কাপড়ের কোট ও ওয়েস্টকোট, হালকা রঙের ট্রাউজার, চকচকে কলার ও কফ। ব্রাশ করা তকতকে একটা টপ হ্যাট তার পাশে মেঝের উপর পড়ে আছে। দুই হাত মুষ্টিবদ্ধ, দুই বাহু ছড়ানো, দেহের নিম্নাংশ একসঙ্গে জড়ানো। দেখে মনে হয় মৃত্যুর বিরুদ্ধে তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। তার শক্ত মুখে বিভীষিকার ছায়া। আমার মনে হলো সে মুখে এত তীব্র ঘৃণা ফুটে উঠেছে যা আমি কখনো মানুষের মুখে দেখিনি। দেহের এই উৎকট ভয়ঙ্কর বিকৃতির সঙ্গে নিচু কপাল, থ্যাবড়া নাক এবং পুরু ঠোঁটযুক্ত হয়ে একটি বানরসুলভ আকৃতি গড়ে উঠেছে। তার দেহে দুমড়ানো অস্বাভাবিক ভঙ্গির জন্য সেটা যেন আরও বৃদ্ধি পেয়েছে। নানা ধরনের মৃত্যু আমি দেখেছি, কিন্তু লন্ডনের উপকণ্ঠবর্তী একটি প্রধান রাজপথের এই অন্ধকার ভয়ঙ্কর ঘরে তার যে ভয়াবহ রূপ দেখলাম তা আর কখনো দেখিনি। ক্ষীণকায় ভোঁদড় সুলভ আকৃতির লেস্ট্রেড দরজায় দাঁড়িয়েছিল। আমাদের দুজনকেই সে অভ্যর্থনা করল। বলল, এই কেস নিয়ে হুলুস থুলুস পড়ে যাবে স্যার, এমনটি আমি আর দেখিনি। আর আমি কিন্তু ছেলে মানুষ নই। গ্রেগসন বলল, কোনো সূত্র পাওয়া গেল? লেস্ট্রেড জবাব দিল, কিচ্ছু না। SHERLOCK HOLMES মৃতদেহের কাছে এগিয়ে হাঁটু গেড়ে বসে ভালো করে পরীক্ষা করল। চারিদিকে চাপ চাপ রক্তের দাগ দেখিয়ে সে বলল, তোমরা ঠিক জানো কোনো ক্ষত নেই? উভয় গোয়েন্দাই একসঙ্গে বলে উঠল, নিশ্চয়ই। তাহলে এ রক্ত নিশ্চয়ই কোনো দ্বিতীয় ব্যক্তির, সম্ভবত হত্যাকারীর। অবশ্য যদি হত্যাকাণ্ড সত্যিই ঘটে থাকে। এ প্রসঙ্গে 34 সালে ইউট্রিকটে ভ্যান জনসেনের মৃত্যুর পারিপার্শ্বিক ঘটনার কথা আমার মনে পড়েছে। গ্রেগসন, সে কেসটার কথা তোমার মনে আছে? না স্যার।
পড়ো, পড়া উচিত। সূর্যের নিচে নতুন কিছু ঘটে না, যা ঘটেছে তা আগেও ঘটেছে। কথা বলার সঙ্গে সঙ্গেই তার হালকা আঙুলগুলো মৃতদেহের সর্বাঙ্গে যেন উড়ে বেড়াচ্ছিল। হাত বুলোচ্ছে, চাপ দিচ্ছে, বোতাম খুলছে, পরীক্ষা করছে, কিন্তু চোখে কোন সুদূরের আভাস। পরীক্ষার কাজ অত্যন্ত দ্রুত সমাপ্ত হলো। এত তাড়াতাড়ি যে এরূপ পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করা যায় তা ভাবাই যায় না। সবশেষে সে মৃতদেহের ঠোঁট দুটি শুঁকল আর দেখল তার পেন্টেড লেদারের জুতোর তলা। প্রশ্ন করল, একে একেবারেই সরানো হয়নি তো? পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন হচ্ছে তার বেশি নয়। এবার একে মর্গে পাঠাতে পারো, সে বলল। আর কিছুই জানবার নেই। একটা স্ট্রেচার ও চারজন লোক মোতায়েনই ছিল। গ্রেগসনের নির্দেশে তারা ঘরে ঢুকে আগন্তুককে তুলে নিয়ে গেল। তাকে তুলতেই একটা আংটি মেঝের উপর গড়িয়ে পড়ল। লেস্ট্রেড সেটাকে মুঠো করে তুলে নিয়ে হাঁ করে দেখতে লাগল। নিশ্চয়ই এখানে কোনো স্ত্রীলোক ছিল। সে চেঁচিয়ে উঠল, এটা কোনো স্ত্রীলোকের বিয়ের আংটি। হাতের তালুতে রেখে আংটিটা সকলেই দেখল। তাকে ঘিরে ধরে আমরাও সেটা দেখলাম। কোনো সন্দেহ নেই যে এই খাঁটি সোনার বৃত্তটি একসময় কোনো বিয়ের কনের আঙুলে শোভা পেয়েছে। গ্রেগসন বলল, ব্যাপারটা বেশ ঘোরালো হয়ে উঠল। ঈশ্বর জানেন, আগেই যথেষ্ট ঘোরালো ছিল। হোমস বলল, তুমি কি ঠিক জানো এর ফলে ব্যাপারটা সরলতর হলো না? ওটাকে হাঁ করে দেখে কিছু জানা যাবে না। তার পকেটে কি কি পাওয়া গেছে? সিঁড়ির একটা নিচু ধাপের উপর বোঝাই করা এক গাদা জিনিসপত্র দেখিয়ে গ্রেগসন বলল, ওখানেই সব আছে। লন্ডনের বার কোম্পানির একটা সোনার ঘড়ি, নম্বর 97163, বেশ ভারী নিরেট সোনার অ্যালবার্ট চেন, কারুকার্য করা সোনার আংটি, সোনার পিন, কুকুরের মস্তকাকৃত, চোখ দুটিতে চুনি বসানো, রাশিয়ান লেদারের কার্ড কেস, তাতে ক্লিভল্যান্ডের NKJ ড্রেবারের কার্ড ভরা, তারই আদ্যক্ষর EJD লেখা জামা কাপড়ে। কোনো টাকার থলি নেই, কিন্তু 7 পাউন্ড 13 শিলিং খুচরো ছিল। বোকাসিওর ডেকামেরনের একখানা পকেট সংস্করণ, তার প্রথম পাতায় জোসেফ স্ট্যাঙ্গারসনের নাম, দুখানি চিঠি EJ Drebber ও জোসেফ স্ট্যাঙ্গারসনকে লেখা। কোন ঠিকানায়? আমেরিকান এক্সচেঞ্জ স্ট্যান্ড না পাওয়া পর্যন্ত থাকবে। দুখানি এসেছে গুইয়ন স্টিমপিস কোম্পানি থেকে। তাদের জাহাজে লিভারপুল থেকে ছাড়া হয়েছে তারও উল্লেখ আছে। পরিষ্কার বোঝা যাচ্ছে এই ভাগ্যহীন লোকটির শীঘ্রই নিউ ইয়র্কে ফিরবার কথা। এই স্ট্যাঙ্গারসন সম্পর্কে কোনো খোঁজ খবর করেছ? গ্রেগসন বলল, সঙ্গে সঙ্গেই করেছি স্যার। সবগুলো খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছি, একজন লোককে পাঠিয়েছি আমেরিকান এক্সচেঞ্জে, সে এখনও ফেরেনি। ক্লিভল্যান্ডে কাউকে পাঠিয়েছ? সকালেই টেলিগ্রাফ করে দিয়েছি। তাতে কি লিখেছ? অবস্থার বিবরণ দিয়ে বলেছি আমাদের পক্ষে সহায়ক কোনো সংবাদ জানালে খুশি হব। তোমরা চূড়ান্ত মনে করে এরকম কোনো খবর জানতে চেয়েছ কি? স্ট্যাঙ্গারসনের খবর জানতে চাওয়া হয়েছে, আর কিছু নয়। এমন কোনো ঘটনা কি নেই যার উপর কেসটা ঝুলে আছে? আর একবার টেলিগ্রাম করতে পারো না?
আহত গলায় গ্রেগসন বলল, আমার যা বলার সবই বলেছি। SHERLOCK HOLMES মুখ টিপে হাসল। তারপর কি যেন বলতে যাবে, এমন সময় সামনের ঘর থেকে খুব খুশি খুশিভাবে হাত দুটো ঘষতে ঘষতে লেস্ট্রেড হল ঘরে ঢুকল। মিস্টার গ্রেগসন, সে বলল, এইমাত্র একটা খুব বড় রকমের আবিষ্কার করে ফেলেছি। দেওয়ালটাকে ভালো করে পরীক্ষা না করলে সেটা ধরাই পড়তো না। কথা বলার সময় এই ছোটখাটো লোকটি চোখ দুটো জ্বলজ্বল করতে লাগলো। সহকর্মীর উপর এক হাত নেবার আনন্দ যেন তার চোখে মুখে ফুটে উঠেছে। আমার সঙ্গে এসো বলে সে দ্রুত সেই ঘরে ফিরে গেল। ভয়ঙ্কর লোকটিকে সরিয়ে নেওয়ার সে ঘরের আবহাওয়া যেন অনেকটা হালকা হয়েছে। এবার ওইখানে দাঁড়াও। জুতোর তলায় একটা দেশালাইয়ের কাঠি জেলে সে দেওয়ালের দিকে তুলে ধরল। এইটে দেখো, বিজয় গর্বে বলল। আগেই বলেছি দেওয়ালের অনেক জায়গায় কাগজ খুলে খুলে পড়েছে। ঘরের ওই বিশেষ কোনাটায় অনেক বড় একখণ্ড কাগজ ঝুলে পড়ায় হলদে প্লাস্টার বেরিয়ে পড়েছে। সেই চৌকোনা প্লাস্টারের উপর রক্ত লাল অক্ষরে একটিমাত্র অক্ষর লেখা আছে, RACHE, রাশে। একজন প্রদর্শক যেভাবে তার খেলা দেখায় সেই রকম ভঙ্গিতে গোয়েন্দা প্রবর চেঁচিয়ে বলে উঠল, এটার বিষয়ে তুমি কি বলছো? ঘরের একেবারে অন্ধকারের কোণে রয়েছে বলে এটা কারোর চোখে পড়েনি, এদিকটা দেখার কথাও কেউ ভাবেনি। খুনি নিজের রক্ত দিয়ে এটা লিখেছে। দেখো, দেওয়াল বেয়ে রক্ত গড়িয়ে পড়েছে। ব্যাপারটা যে আত্মহত্যা নয় সেটা পরিষ্কার হয়ে গেল। লেখবার জন্য এই কোণটা বেছে নেওয়া হলো কেন সেটাও বলছি। মেন্ডেল পিসের উপরে এই মোমবাতিটা দেখো, ঘটনার সময় ওটা জ্বালানো ছিল, আর ওটা জ্বললে ঘরের ওই কোণটা সবচেয়ে অন্ধকার না হয়ে সবচাইতে উজ্জ্বল হয়। অসন্তোষের ভাব নিয়ে গ্রেগসন প্রশ্ন করল, বেশ তো, তুমি ওটা দেখেছ, কিন্তু তাতে কি বোঝা গেল? কি বোঝা গেল? বোঝা গেল যে লেখক একটি মেয়ের নাম রাসেল লিখতে চেয়েছিল, কিন্তু লেখাটা শেষ করবার আগেই কোনো বিঘ্ন ঘটে। আমার কথাটা বোঝো, এই কেসের কিনারা যখন হবে তখন দেখতে পাবে রাসেল নামের একটি মেয়ে এর সঙ্গে জড়িত আছে। মিস্টার SHERLOCK HOLMES, আপনি হাসতে পারেন, আপনি খুব তুখোড় ও চতুর হতে পারেন, কিন্তু সব কথার সেরা কথা হলো পুরনো চাল ভাতে বাড়ে। হো হো করে হেসে উঠে আমার সঙ্গী এই ছোটখাটো লোকটির মেজাজ সত্যি খিচড়ে দিয়েছিল। তাই সে বলল, সত্যি আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমিই প্রথম এটা দেখেছ, এ কৃতিত্ব অবশ্যই তোমার প্রাপ্য। গত রাত্রে রহস্যের অপর অংশদারী যে এটা লিখেছে সে বিষয়ে তোমার সঙ্গে আমি একমত। এ ঘরটা পরীক্ষা করে দেখবার সময় এখনো আমি পাইনি। তোমার অনুমতি নিয়ে সে কাজটা এবার করতে চাই। বলতে বলতেই সে পকেট থেকে একটা মাপের ফিতে এবং একটা বড় ম্যাগনিফাইং গ্লাস বের করে ফেলল। তারপর এই দুটো হাতিয়ার নিয়ে নিঃশব্দে ঘরময় দাপাদাপি শুরু করে দিল। কখনো থামছে, কখনো হাঁটু গেড়ে বসছে, একবার তো টান টান হয়ে উপুড় হয়ে শুয়েই পড়ল। নিজের কাজে তখন সে এত মগ্ন যে আমাদের উপস্থিতি পর্যন্ত ভুলে গেল। সারাক্ষণ নিজের সঙ্গেই কথা বলে চলেছে, কখনো উল্লাস, কখনো আর্তনাদ। এই হয়তো শিস দিচ্ছে, আবার পরক্ষণে উৎসাহে এবং আশায় চিৎকার করে উঠছে। তাকে দেখে তখন আমার এক সুশিক্ষিত ভালো জাতের শিকারী কুকুরের কথা মনে হচ্ছিল। শিকারের সন্ধান না পাওয়া পর্যন্ত সেও তো এমন তীব্র কৌতূহলে ঝোড়ঝাপের ভিতর এমনিভাবে কখনো এগোয়, কখনো পেছোয়। প্রায় 20 মিনিট ধরে সে তার কাজ চালিয়ে গেল।
আমার চোখে সম্পূর্ণ অদৃশ্য দাগগুলির দূরত্ব বেশ যত্ন নিয়ে সঠিকভাবে মাপল। কখনো আবার কেন যে ফিতেটাকে দেওয়ালের গায়েও ব্যবহার করলো সেটা তো আমার কাছে দুর্বোধ্য। এক জায়গায় মেঝে থেকে এক মুঠো ধুলো খুব যত্ন করে তুলে নিয়ে খামে ভরে রাখল। শেষকালে দেওয়ালের লেখার উপর কাঁচটা ধরে প্রতিটি অক্ষর সূক্ষ্মভাবে পরীক্ষা করে দেখল। কাজ শেষ করে খুশি মনে ফিতে আর কাঁচটা পকেটে রেখে দিল। হেসে বলল, লোকে বলে বেদনা সহ্য করার অসীম ক্ষমতাই হলো প্রতিভা। এটা খুব বাজে সংজ্ঞা, কিন্তু গোয়েন্দাদের কাজে এটা সত্যিই খাটে। গ্রেগসন এবং লেস্ট্রেড তাদের শৌখিন সহকর্মীর এই পায়তাড়া বেশ কৌতূহল তাচ্ছিল্যের সঙ্গে লক্ষ্য করছিল। শার্লক হোমসের তুচ্ছতম কাজও যে একটা সুনির্দিষ্ট বাস্তব লক্ষ্যের দিকে পরিচালিত, এই সত্য আমি বুঝতে আরম্ভ করলেও তারা কিন্তু এখনও বুঝতে অপারগ। দুজনে একসঙ্গে জিজ্ঞাসা করল, এ ব্যাপারে আপনার অভিমত কি? আমার বন্ধু জবাব দিল, আমি তোমাদের সাহায্য করছি একথা মনে হলেই যে এ কেসের কৃতিত্ব থেকে তোমাদের বঞ্চিত করা হবে। তোমরা এত ভালো কাজ করেছ যে অন্যের হস্তক্ষেপ খুবই দুঃখের কারণ হতে পারে। গলার স্বরে প্রচুর ঠাট্টা মিশিয়ে সে বলতে লাগলো, তোমরা তদন্তের কাজ কিভাবে চালাচ্ছ যদি আমাকে বলো, তবেই তোমাদের কোনো রকম সাহায্য করতে পারলে আমি খুশি হব। ইতিমধ্যেই যে কনস্টেবল মৃতদেহটি আবিষ্কার করেছিল তার সঙ্গে আমি কথা বলতে চাই। তার নাম ঠিকানা আমাকে দিতে পারো? লেস্ট্রেড নোটবুক দেখে বলল, জন রাঞ্চো, এখন তার ছুটি। ক্যানিংটন পার্ক গেটের 46 এডলি কোর্টে তাকে পাবেন। হোমস ঠিকানাটা লিখে নিল। তারপর বলল, চলো ডাক্তার, তাকে খুঁজে বের করতে হবে। গোয়েন্দা যুগলের দিকে ফিরে বলল, খুন হয়েছে। খুনি একজন পুরুষ মানুষ, উচ্চতায় 6 ফুটের বেশি, বয়সে যুবক, উচ্চতার তুলনায় পা দুটো ছোট, পায়ে চৌকো মাথা বুট, ঠোঁটে ত্রিচিনোপলি সিগার। একটা চার চাকার গাড়িতে করে শিকারকে নিয়ে এসে এখানে এসেছিল। গাড়িটা ছিল এক ঘোড়ায় টানা, আর ঘোড়াটার তিন পায়ে ছিল পুরনো নাল এবং সামনের এক পায়ে ছিল নতুন নাল লাগানো। খুব সম্ভব খুনির মুখের রং লাল আর ডান হাতের আঙুলের নখগুলো বেশ লম্বা। অল্প গোটা কয় লক্ষণ উল্লেখ করলাম, তবে এগুলো তোমাদের কাজে লাগতে পারে। লেস্ট্রেড এবং গ্রেগসন পরস্পর দিকে তাকিয়ে অবিশ্বাসের হাসি হাসল। লেস্ট্রেড বলল, লোকটি যদি খুনি হয়ে থাকে তাহলে কিভাবে খুন করা হয়েছে? বিষ। সঙ্গে সঙ্গে জবাব দিয়ে SHERLOCK HOLMES যাবার জন্য পা বাড়ালো। দরজার কাছে গিয়ে ফিরে দাঁড়িয়ে বলল, আর একটা কথা লেস্ট্রেড, রাশে হচ্ছে প্রতিহিংসার জার্মান প্রতিশব্দ। কাজেই মিস রাসেলকে খুঁজতে গিয়ে সময় নষ্ট করো না। শব্দের তীরটি ছুঁড়ে দিয়ে সে চলে গেল। দুই প্রতিদ্বন্দ্বী হাঁ করে তার দিকে তাকিয়ে রইল। এই পর্যন্ত শুনলেন রক্ত সমীক্ষা গল্পের 3 নম্বর খণ্ড।